যাব না, আর রিপিট করাটাও ঠিক না। গত একুশে জুলাই বোম্বে হাইকোর্ট একটা রায় দিয়েছে। রায়টা হচ্ছে দু হাজার ছয় সালে বোম্বাইয়ে একটা সিরিয়াল বোম ব্লাস্ট হয়েছিল, সিরিয়াল বোম ব্লাস্ট হয়েছিল, তাতে একশো সাতাশি জন মানুষ মারা গিয়েছিল, নশো জন আহত হয়েছিল। বোম্বাইয়ের শহরতলির যে ট্রেন, সেই কয়েকটা ট্রেনে বিস্ফোরণ ঘটানো হয়েছিল। সেই বিস্ফোরণের সেই ঘটনাকে কেন্দ্র করে অনেকগুলোকে অ্যারেস্ট করা হয়েছিল। এগারো জন এগারো জনের বিরুদ্ধে শাস্তির রায় দেওয়া হয়েছিল নিম্ন আদালতে। তার মধ্যে পাঁচ জনের ফাঁসির অর্ডার হয়েছিল, ছয় জনকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছিল। এই রায়ের বিরুদ্ধে তারা হাইকোর্টে অ্যাপিল করেছিল। দু হাজার ছয় সালের ঘটনা, দু হাজার পঁচিশ সালে তাদেরকে হাইকোর্ট রায় দিয়েছে এরা সম্পূর্ণ নির্দোষ। অর্থাৎ এই এগারো জন মুসলমানকে সন্ত্রাসবাদী সাজানো হয়েছিল। তারা SIMI, Student Islamic Movement of India বলে একটা যে সংগঠন রয়েছে, সিমির সদস্য বলে, তারা সন্ত্রাসী বলে তাদেরকে ফাঁসির অর্ডার দেওয়া হয়েছিল, যাবজ্জীবনের অর্ডার দেওয়া হয়েছিল। তাদের সেদিনের রায় তাদেরকে সম্পূর্ণ নির্দোষ বলে মুক্তি দেওয়া হয়েছে। ঘটনাটা কথা বললাম কেন? ভারতবর্ষে অনেক অজস্র ঘটনা ঘটেছে। এক সময় ব্যাপকভাবে বোম ব্লাস্ট হয়েছে বিভিন্ন জায়গায়, আর সমস্ত ঘটনায় মুসলমানদেরকে সন্ত্রাসবাদী সাজানো হয়েছিল। আর সেই সময় হেমন্ত কারকারে একজন পুলিশ অফিসার, যিনি এক সময় র, আমাদের যে গোয়েন্দা বিভাগ রয়েছে র, মানে আমাদের ভারতবর্ষের মানে সবচাইতে গুরুত্বপূর্ণ যে বিভাগ, তার পুলিশ অফিসার হিসেবে তিনি কাজ করেছিলেন। তিনি বিভিন্ন জায়গায় তদন্ত করে দেখেছিলেন, তদন্ত করে তিনি এটা সামনে আনতে শুরু করেছিলেন, অনেকগুলো নিয়ে এসেছিলেন যে আরএসএস হচ্ছে এর পেছনে সবচেয়ে ঘটনার মূল দায়ী। আরএসএস পরিকল্পিতভাবে এই বিস্ফোরণগুলো ঘটানো ঘটাচ্ছে, আর পরিকল্পিতভাবে বিস্ফোরণ ঘটিয়ে সেগুলো মুসলমানরা করছে বলে তাদের উপর দায় চাপানো হয়েছে।
অনেকগুলো ঘটনা রয়েছে। এই ঘটনার উল্লেখটা আমি এই জন্য করছি, শামশেরগঞ্জের ঘটনাটা আপনাদের সামনে বলবো বলে। আপনারা শামশেরগঞ্জে যখন ঘটনা ঘটে আপনারা লক্ষ্য করেছেন, টিভিতে ব্যাপকভাবে প্রচার চলেছে, এটা সাম্প্রদায়িক মুসলমানরা সেখানে হিন্দুদের বিরুদ্ধে, সেখানে তারা হিন্দুদেরকে উচ্ছেদ করার জন্য, হিন্দু শূন্য করার জন্য তারা সাম্প্রদায়িক দাঙ্গা সেখানে সৃষ্টি করেছে, সংবাদপত্রগুলো মতামতি করেছে। আমি আপনাদের কাছে কতগুলো প্রশ্ন রাখতে চাই, ভাবা ভাবতে বলতে বলতে চাই। আচ্ছা বলুন তো, যে বেতবোনা, জাফরাবাদ এই দুটো জায়গাতে হিন্দুরা একচেটিয়া বসবাস এবং সেখানে আক্রমণ হয়েছে এবং সেখানে চার ঘন্টার উপর ধরে চার ঘন্টার বেশি সেখানে সন্ত্রাস চালানো হয়েছে, সেখানকার বাড়ি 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 ঘরগুলোকে মিসমার করে দেওয়া হয়েছে, আগুন জ্বালানো হয়েছে চার ঘন্টা ধরে। আমার প্রশ্ন, এসডিপিও মহাশয়ের অফিস হচ্ছে এক কিলোমিটার দূরে। আমার প্রশ্ন হচ্ছে তিন কিলোমিটার দূরে হচ্ছে শামশেরগঞ্জ থানা। আমার প্রশ্ন হচ্ছে নদীর ওই পারে হচ্ছে বিএসএফ এর ক্যাম্প। আমার প্রশ্ন হচ্ছে তার আগের রাতে বিএসএফ কে মোতায়েন করা হয়েছে। এই এতগুলো পুলিশ রয়েছে, বিএসএফ রয়েছে, এরপরে চার ঘন্টা ধরে তাদের নাকের ডগায় এই কাজটা কে করতে পারে? আপনাদের কাছে কি এটা বিশ্বাসযোগ্য হতে পারে যে চার ঘন্টা ধরে পুলিশের নাকের ডগায় এটা ঘটনা হচ্ছে? আর বেতবোনা, আমি তো গিয়েছি, বেতবোনা জাফরাবাদের জাফরাবাদের মানুষরা বলছে আমরা অনবরত ফোন করছি থানাতে, ফোন করার পরেও কিন্তু তারা আমাদের ডাকে সাড়া দেয়নি। তাহলে পুলিশের এখানে জড়িত রয়েছে। পুলিশ চেয়েছিল যে ওটা ঘটুক, আমরা যাব না। ওই পুলিশকে দেখা যাচ্ছে সেই দিন সকালবেলাতে সেই ঘোষপাড়াতে থানার কাছে পুলিশ সেখানে মদত দিয়ে সেখানকার হিন্দু হিন্দুত্ববাদীদেরকে, আর এস এস এর নেতাদেরকে দিয়ে লুটপাট করানো হচ্ছে।
আমার তো বক্তব্য হয়ে গেল।
একটা জায়গায় হিন্দুত্ববাদীদেরকে দিয়ে লুটপাট করে দেওয়া হচ্ছে মুসলমান দোকানগুলোকে, আর হিন্দু এলাকা তারা চার ঘন্টা ধরে সেখানে তাদের বাড়ি ঘরগুলোকে ধ্বংস করা হচ্ছে, আগুন লাগানো হচ্ছে, সেখানে পুলিশ যাচ্ছে না কেন? এটা হচ্ছে এক নম্বর প্রশ্ন।
দ্বিতীয় প্রশ্ন, অনেকে বলবেন যে এই পুলিশ তাহলে মমতা ব্যানার্জি, তার জন্য মমতা ব্যানার্জি এটা চেয়েছে, একটা পক্ষ এটা বলার চেষ্টা করবে। কিন্তু বিএসএফ মোতায়েন ছিল নদীর ওপারে, বিএসএফ ক্যাম্প, বিএসএফ কেন গেল না? বিএসএফ কখন গিয়েছে জানেন? চার ঘন্টারও বেশি সময় ধরে যখন তারা ভাঙচুর করেছে, লুটপাট করে চলে গেছে, তারপর বিএসএফ ঢুকছে। কেন এই সময় বিএসএফ ঢুকবে? সে কেন সঙ্গে সঙ্গে যায়নি? বিএসএফ তো নিয়োগ করা হয়েছে এই জন্য, স্পেশালি নিয়োগ করা হয়েছিল যাতে কোনো অশান্তি ঘটতে না পারে, তার জন্য তোমরাকে নিয়োগ করা হলো। তিনি সেই জন্য নিয়োগ নিয়োগ হয়েছিল। তারা ধুলিয়ান বাজারে তারা সেখানে ছিল, তারপরে কিন্তু বিএসএফ যায়নি। কেন? এটা হচ্ছে একটা ষড়যন্ত্র। আমি একটু আগে বললাম যে দু হাজার ছয় সালে বোম্বাইয়ের যে সিরিয়াল বোম বোম ব্লাস্ট হয়েছিল, তাতে একশো সাতাশি জন মারা গেছিল, দুশো জন আহত হয়েছিল, এবং সেখানে সিমি সদস্য বলে যাকে তাকে ধরে তাদের তাদের জেলে ভরেছিল। এখানেও মুসলমানদেরকে দায়ী করার জন্য এই নাটক করা হয়েছে। এইখানে পুলিশ, বিএসএফ জড়িতভাবে, রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার জড়িতভাবে এই ঘটনার সঙ্গে জড়িত। আমি তাদের সঙ্গে চ্যালেঞ্জ নিতে প্রস্তুত হয়েছি। তারা যদি ক্ষমতা থাকে তাহলে ওপেন ডিবেটের মধ্যে আসুক, আমি তাদের সঙ্গে চ্যালেঞ্জ নিতে প্রস্তুত রয়েছি। তারা বলছে কি, বাংলাদেশ থেকে জঙ্গি এসছে, বাংলাদেশ থেকে জঙ্গি এসে তারা এই সমস্ত ঘটনাগুলো ঘটিয়ে আবার বাংলাদেশে চলে গেছে। এত সোজা? ওই একদিকে বিএসএফ এর ক্যাম্প আছে, তার কাটা দিয়ে সম্পূর্ণ নিরাপদ দিয়েছে, বিএসএফ এর ওয়াচ টাওয়ার রয়েছে, একদিকে থানার পুলিশ রয়েছে, একদিকে বিএসএফ রয়েছে, আর সেখানে বাংলাদেশ থেকে এসে চার ঘন্টা ধরে তারা লুটপাট করে নিয়ে আবার চলে গেল। এটা ফাজলামি পেয়েছেন? এটা ফাজলামের জায়গা। একটা সম্প্রদায়কে সন্ত্রাসবাদী বানাবার জন্য তাদেরকে স্থায়ীভাবে, তাদের পরবর্তীকালেও যাতে তাদেরকে সন্ত্রাসী তকমা দিয়ে অ্যারেস্ট করা যায়, যেভাবে সারা ভারতবর্ষে বিভিন্ন জায়গায় করা হয়েছে, সেই পথ তৈরি করা হয়েছে শামশেরগঞ্জের ঘটনার মধ্য দিয়ে। আপনাদের জঙ্গিপুরে পিডব্লিউডি মাঠে যে সভা হয়েছিল, সেখানে পুলিশ ছিল, পুলিশের সঙ্গে সহযোগিতা করে সমস্ত কিছু হয়েছিল। পুলিশ যা যা বলেছে, এক ঘন্টা আগে শেষ করতে বলেছে, তারা এক ঘন্টা আগে শেষ করেছে এবং তাদের সঙ্গে ওয়াকুরের কোনো সম্পর্ক ছিল না। তাও পুলিশ কেন এখানকার যারা অর্গানাইজার তাদের নামে কেস দিয়েছে? আমরা জবাব চাই, কেন তাদের তাদেরকে ফাঁসানো হয়েছে?
সুতিতে যেখানে ইমদাদুল হক, আমি নাম ধরে বলছি, ইমদাদুল হক পুলিশকে সাহায্য করেছে। আপনারা ভিডিও রয়েছে, আমরা ভিডিও দেখাতে পারি। পুলিশের পক্ষ হয়ে পুলিশ বলেছিল যে আমাদেরকে সহযোগিতা করো, সেই জন্য সহযোগিতা করছিল সেই ইমদাদুল হককে আজকে জেলে ভরা হয়েছে, কেস দিয়ে ভরা হয়েছে। কেন? জবাব চাই। মুস্তাকিম শেখ, মুস্তাকিম শেখ হচ্ছে শামশেরগঞ্জ থানায়, শামশেরগঞ্জ থানায় দীর্ঘদিন ধরে পুলিশের সঙ্গে সহযোগিতা করে আসা লোক। পুলিশ যখন তার সহযোগিতা চায় তখনই মুস্তাকিম শেখ সহযোগিতা হাত বাড়িয়েছে। এমনকি পুলিশ বলেছে যে এগারো তারিখ ডাকবাংলা মোড়ে যে সভা হতে যাচ্ছে, যে মানে পথ অবরোধ করতে যাচ্ছে, সেখানে তুমি থেকো। তো ঠিক আছে স্যার, সেখানে আমি যাব। এবং দেখা যাচ্ছে পুলিশ যায়নি, মুস্তাকিম শেখ যে গিয়েছে এবং দেখেছে অনেক লোক আসা সত্ত্বেও পুলিশ আসেনি। তখন মুস্তাকিম শেখ পুলিশকে ফোন করেছে, স্যার এখানে তো অনেকে চলে এসছে, অনেকে হচ্ছে, আপনারা এখনো পুলিশ আসেনি। তারপরে পুলিশ গিয়েছে এবং যখন গন্ডগোল শুরু হয় তখন পুলিশের সঙ্গে ছিল গন্ডগোল থামাবার জন্য পুলিশ তাকে হ্যান্ড মাইক দিয়েছিল। হ্যান্ড মাইক দিয়ে মুস্তাকিম শেখ তাদেরকে অনুরোধ করেছিল যে আপনারা গোলমাল করবেন না, শান্তভাবে সবকিছু করেন, কোনো যাতে ক্ষতি কিছু না হয়। পুলিশের পক্ষে পুলিশের কাছে থেকে সবকিছু করেছে এবং তাতে যে পুলিশ আহত হয়েছে সে মুস্তাকিম আহত হয়েছে। তারপরেও দেখা গেল সে মুস্তাকিম শেখকে এবং তার সহযোগী কাউসার শেখকে ধরা হয়েছে, জেলে ভরা হয়েছে। কেন? আমরা জবাব চাই। আমরা যদি ভিডিও যদি চা দরকার হয় পুলিশকে আমরা দেওয়ার জন্য প্রস্তুত হয়েছি। পুলিশ জানে, পুলিশ জানার পরেও এমনকি যখন প্রাইমারি ট্রিটমেন্ট হয় একই জায়গাতে একটা নার্সিং হয়ে একই নার্সিং হবে সে মুস্তাকিম শেখ এবং সেই পুলিশ একই নার্সিং হোমে ট্রিটমেন্ট করেছে। তার আগে একটা আট তারিখে সভা হয়েছিল, সেখানে পুলিশের সঙ্গে সেই মুস্তাকিম শেখ বা তার যে টিম যে সেখানে প্রোগ্রাম করেছে তার ছবি রয়েছে, চা খাওয়া খাওয়াই হয়েছে। এরপরও দেখা গেছে পুলিশ সেখানে তাদেরকে ফাঁসিয়েছে ইচ্ছাকৃতভাবে। যাদেরকে ফাঁসানোর দরকার বলে মনে করেছে, যাদেরকে ফাঁসানোর জন্য উপর থেকে বলা হয়েছে তাদেরকে ফাঁসানো হয়েছে। এইভাবে হিন্দু মুসলিমে আজকে বিভেদন সৃষ্টি করা হচ্ছে। আমি প্রশ্ন করতে যাই যে যে বিএসএফ সেখানে নেমেছিল তাদের সঙ্গে বিএসএফ এর উর্দি পরা চটি পায়ে নকল বিএসএফ ছিল, আরএসএস এর সদস্যরা ছিল, তাদের বিরুদ্ধে কেন ইনকোয়ারি হচ্ছে না, তদন্ত কেন হচ্ছে না?
বিএসএফ এর সঙ্গে কি করে নকল বিএসএফ ঢুকতে পারে? এর সঙ্গে এই আমাদের রাজ্য সরকারও তদন্ত করছে না, কেন্দ্র সরকারও তদন্ত করছে না। বলছে যে বর্ডার এলাকা দিয়ে বাংলাদেশি এসছে এবং তখন নাকি কোনো বিএসএফ ছিল না বর্ডারে, তাহলে তো বিএসএফ এর বিরুদ্ধে কেন তদন্ত হচ্ছে না? বিএসএফ যদি তাদের ডিউটি পালন না করে এবং আমাদের যে সার্বভৌম দেশের অস্তিত্বের প্রশ্ন, সেখানে সেই বিএসএফ এর বিরুদ্ধে কেন তদন্ত হবে না? কারণ এটা তো সাজানো, সাজানো হলে তদন্ত কি করে করবে? তদন্ত করলে তো তারাই ফেঁসে যাবে। আমি পরিষ্কার করে বলতে চাই, এখানে হিন্দু মুসলিম বিভেদ বিভাজন ঘটানোর পরিকল্পনা করে শামশেরগঞ্জের ঘটনা ঘটানো হয়েছে, যাতে এখানকার ভোটগুলো হয় বিজেপিতে থাকবে, না হলে টিএমসিতে থাকবে। একদম পরিষ্কার ছক কষে এটা করা হয়েছে। আর সবচাইতে মারাত্মক ব্যাপার যেটা, সেটা হচ্ছে আগামীতে আপনাকে ধরবে, সন্ত্রাসবাদী বলবে তুমি বাংলাদেশের অমুক সংগঠনের সঙ্গে জড়িত, তুমি পাকিস্তানের অমুক সংগঠনের সঙ্গে জড়িত, তুমি অমুকের সঙ্গে জড়িত, অমুক সন্ত্রাসবাদীর সঙ্গে জড়িত বলে ফাঁসানো হবে। তার একটা গেম প্ল্যান করা হয়েছে, যার ফলে আমরা দেখতে পাচ্ছি যে সারা ভারতবর্ষের সঙ্গে এই পশ্চিমবঙ্গে একটা, যারা বলছে আপনাদের রক্ষা করব, তারা ভোট নেওয়ার জন্য তারা এই এই নাটকটা করছে এবং যাতে আপনারা আপনার পথে না নামেন, আন্দোলন না করেন, তার জন্য আপনারা বলছে আরে আমাদের তো দিদি রয়েছে, আমাদের দিদি বাঁচাবে, আর তাদের ভাবার দরকার নেই। ওই দিদিরাই কিন্তু এই পরিকল্পনা করে আপনাকে বেঁধে ফেলছে যাতে আপনি কোথাও যেতে না পারেন, আর আপনাকে সন্ত্রাসবাদী বানাবার জন্য তারা পরিকল্পনা করছে। তাই আমাদেরকে সাবধান হতে একটা বিষয় আমি এখানে বলবো, সময় যেহেতু কম। বিষয়টা হচ্ছে যে আমাদেরকে স্বাধীনভাবে কোনো কিছু বলার অধিকার যেটা, সেটা কেড়ে নেওয়া হচ্ছে। কোথাও সেখানে বিএসএফ এবং আরএসএস এর গুন্ডা বাহিনী শামশেরগঞ্জে রাত্রিবেলায় বাড়ি বাড়ি গিয়েছে। যে বাড়িতে পুরুষ ছিল না, সেই গভীর রাত্রিতে রাত্রি বারোটায় একটা দুটো তিনটেতে যদি সেই বিএসএফ ঢুকে, সেই গুন্ডা বাহিনী ঢুকে, তাহলে পরে যেখানে পুরুষ যদি না থাকে মহিলাদের কি অবস্থা হতে পারে?
শিশুদের কি অবস্থা হতে পারে, সেখানে নির্যাতন করেছে, শ্লীলতাহানি করেছে, শিশুদের অত্যাচার করেছে, পুরুষ মানুষকে দেখতে পেলে তাদেরকে ধরে নিয়ে গিয়েছে এবং ধরে নিয়ে যাওয়ার তাদেরকে চব্বিশ ঘন্টার মধ্যে যে কাছে ম্যাজিস্ট্রেটের সামনে তুলতে হয় তা তোলেনি, তারা আইন ভঙ্গ করে সমস্ত কাজ করেছে। কোনো বাড়িতে যদি কাউকে ধরে নিয়ে আসতে হয় তাহলে পরে তাদের জি কে বসু মামলার যে রায়, সে রায় অনুযায়ী লিখিতভাবে দিতে বাধ্য। কাকে ধরে নিয়ে যাওয়া হচ্ছে, কখন ধরে নিয়ে যাওয়া হচ্ছে, কোন অফিসারের নেতৃত্বে ধরা হচ্ছে, কোথায় নিয়ে যাওয়া হচ্ছে ইত্যাদি সমস্ত কিছু লিখিতভাবে সেখানকার কোন গণ্যমান্য সে পরিবারের হোক বা স্থানীয় জনপ্রতিনিধি হোক তাদেরকে দিয়ে নিয়ে যেতে হয়। মমতা ব্যানার্জিকে প্রশ্ন করছি যে এখানে আপনার তিনটে এমএলএ ছিল, সাগরদিঘি এমএলএ বাস হচ্ছে শামশেরগঞ্জে, ফারাক্কা এমএলএ বাস হচ্ছে শামশেরগঞ্জে, আর শামশেরগঞ্জে এমএলএ বাস হচ্ছে শামশেরগঞ্জে, এবং একটা এমপি ছিল। সেই ভয়াবহ যে দিনগুলো গিয়েছে বিএসএফ এবং সেই গুন্ডা বাহিনী যারা লুটপাট করেছে সেই বাড়ি বাড়ি গিয়েছে, সেই অত্যাচারের সময় আপনার এই এমএলএ এমপিরা কোথায় ছিল? কেন তাদেরকে দেখা দেখা যায়নি? এবং আপনি কেন প্রশ্ন তুলছেন না যে বিএসএফ কেন রাত্রিবেলায় ঢুকেছে, দরজা ভেঙে ঢুকেছে, বেআইনি ভাবে কাজ করেছে, আপনি কেন প্রশ্ন তুলছেন না? প্রমাণিত হয় নাকি এটা ষড়যন্ত্র, যার ফলে আপনাদেরকে নতুন করে ভাবার সময় এসছে। এই ভারতবর্ষে হিন্দু মুসলিম বিভাজন করে, ঘৃণার রাজনীতি করে এখানে রাজনীতি করা হচ্ছে এবং একটা সম্প্রদায়কে টার্গেট করা হয়েছে, মুসলিম সম্প্রদায়কে, এবং তাদেরকে টার্গেট করে তারা সমস্ত কিছু হচ্ছে, তাদেরকে ফাঁসানোর জন্য যাবতীয় আয়োজন তারা করছে, যার ফলে এর বিরুদ্ধে আমাদের কিন্তু রুখে দাঁড়াতে হবে। আজকে ওয়াকফ আন্দোলন নিয়ে আমাদের কেন আন্দোলনের অধিকার থাকবে না? মমতা ব্যানার্জি যখন মুর্শিদাবাদে আসে তার আগে অনেক হম্বিতম্বি করেছেন, অনেক বলেছেন এখানে বিজেপি করছে, আরএসএস করছে, অমুক করছে তমুক করছে। এখানে এসে আর বিজেপি আরএসএস এর নাম নয়, মুসলমানদেরকে তিনি দায়ী করলেন যে খবরদার ওয়াকফ আন্দোলন করবে না, করতে গেলে দিল্লি যাও, নাহলে আমি তোমাদের বড় শত্রু হব। এ অধিকার তাকে কে দিয়েছে?
গণতান্ত্রিক যে অধিকার, বাক স্বাধীনতার যে অধিকার, সেই সংবিধানের যে অধিকার, সেই অধিকারের বিরুদ্ধে যাওয়ার অধিকার এই মুখ্যমন্ত্রীকে কে দিয়েছে? কেন তিনি কেন এই পরিযায়ী শ্রমিক নিয়ে, শ্রমিকের বিষয় নিয়ে তিনি কেন দিল্লি যাচ্ছেন না আন্দোলন করতে, এখানে কেন করছেন? তাহলে পরে আমরা এখানকার কবরস্থানকে লুটপাট করা হবে, আমাদের ঈদগাহকে লুটপাট করা হবে, কবর সম্পদ লুটপাট লুটপাট করা হবে, আমরা তার বিরুদ্ধে প্রতিবাদ করবো না। সেই জেলা পরিষদ যেখানে রয়েছে পঞ্চাননতলা কারবালা ময়দান, সেখানকার ওয়াকফ সম্পদে লুট করে এখনো সেখানে অবৈধ বিল্ডিং তৈরি করা হচ্ছে। মমতা ব্যানার্জি বলছে আমি থাকতে তোমাদের ভয় নাই, কেন ওখানে ওয়াকফ সম্পত্তি লুটপাট করে এখনো বিল্ডিং তৈরি করা হচ্ছে? যখন তার প্রতিবাদ করতে যাওয়া হয়েছে, তিনি বলেছে, ওই সে অফিসার বলেছে তোমরা যা করো তাই করে নাও। মমতা ব্যানার্জি কেন এটা যায়নি? মমতা ব্যানার্জি কি করে বলতে পারেন যে আমি তোমাদের রক্ষক হয়ে আছি? তার তো নেতৃত্ব, তার তো শাসন ব্যবস্থায়, তার তো পুলিশ, কিন্তু পুলিশ মন্ত্রী, কিন্তু পুলিশ মন্ত্রী হয়ে কেন সে ওয়াকফ সম্পত্তি লুটপাট হচ্ছে? এরপরও কি বলবেন যে আপনাকে বিশ্বাস করতে হবে? বন্ধু, এগুলা হচ্ছে রাজনৈতিক চাল। এই চালের মধ্যে যদি আমরা ডুবে গিয়ে থাকি, তাহলে পরে আমরা মেরুদণ্ড দাঁড় করে সোজা করে আমরা চলতে পারবো না, কথা বলতে পারবো না, সাংবিধানিক অধিকারকে আমরা রক্ষা করতে পারবো না। সেই জন্য আমাদের যদি সংবিধানকে রক্ষা করতে হয়, মানবতা মানবাধিকারকে রক্ষা করতে হয়, তাহলে পরে আমাদের সোচ্চার হতে হবে অন্যায়ের বিরুদ্ধে। সে যেই বলুক না কেন, যেই করুক না কেন, আমরা তাদের বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে। আমি সংগ্রাম গণসংগ্রাম মঞ্চের পক্ষ থেকে আমাকে আহ্বান জানানো হয়েছিল, জাকির হোসেন আমাকে আহ্বান জানিয়েছিল, আমি এসেছি। গণসংগ্রাম মঞ্চ, APDR যে বিভিন্ন মানবাধিকার সংগঠন রয়েছে, তারা এই মানুষের অধিকারের জন্য তারা লড়াই করছে। এই লড়াইয়ের মধ্য দিয়ে কিন্তু আমাদের অধিকারকে আদায় করে নিতে হবে। আসামে যে ডি ভোটার করা হয়েছিল, ডি ভোটার করে সেখানে বোঝানো হয়েছিল হিন্দুদের কোনো বিপদ হবে না, কিন্তু যখন এনআরসি হলো, ছশো কোটি টাকা ব্যয় করে যখন এনআরসি হলো, তখন দেখা গেল উনিশ লক্ষ মানুষকে নাগরিক সে নাগরিকত্বহীন করে দেওয়া হলো। তার মধ্যে তেরো চোদ্দ লক্ষ হিন্দু। তাদেরকে প্রথমে বলা হয়েছিল তোমাদের কোনো ভয় নাই, তারা ভোটও দিয়েছিল। তারপরে দেখা গেল উনিশ লক্ষের মধ্যে তেরো চোদ্দ লক্ষ হচ্ছে হিন্দু ভোটার এবং কিছু বিহারি এবং বাকি কিছু মুসলমান। তারা মুসলমানদেরকে ফাঁসাবো বলে তারা ভোট নিয়েছিল, কিন্তু ফেসেছে কিন্তু মূলত হিন্দুরা। যার ফলে নতুন করে যখন এখানে ষড়যন্ত্র চলছে, তখন আপনাদেরকে ভাবতে হবে এই ষড়যন্ত্র আপনার পা দেবেন না, আপনাদের সুশ্রুতি দিতে দিতে পারে, ধর্মীয় সুশ্রী দিতে পারে, কিন্তু ফাঁসবেন কিন্তু বেশিরভাগ হিন্দুরাই। কারণটা হচ্ছে মুসলমানরা অনেক চোট খেয়ে খেয়ে তারা কাগজপত্র অনেকটা ঠিক করে রেখেছে, কিন্তু অনেক হিন্দু রয়েছে, বিশেষ করে বাংলাদেশ থেকে আসা যারা রয়েছে, মতুয়া সম্প্রদায় রয়েছে, তারা কিন্তু বেশি ফাঁসবে এবং প্রথমে ভোট নেবে, কিন্তু পরে তাদেরকে বেশি ফাঁসানো হবে। তাই সাবধান, আমরা যেন বিভেদকে প্রশ্রয় না দিই, হিন্দু মুসলিম বিভেদ বিভাজন না করি, আমরা ঐক্যবদ্ধ হয়ে অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াই। এই শপথ নিয়ে আমাদেরকে এগিয়ে যেতে হবে। এই বলে আমার বক্তব্য শেষ করছি। মানবাধিকার মানবাধিকার অধিকার জিন্দাবাদ।
অসংখ্য ধন্যবাদ বিশিষ্ট।